আসসালামু আলাইকুম। আপনারা সবাই হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের বিভিন্ন পদে লিখিত পরীক্ষার সময়সূচি ও প্রবেশপত্র প্রকাশিত হয়েছে। আসলে সত্যি বলতে এই পরীক্ষাটি এত দ্রুত নেওয়া হচ্ছে যে যারা নতুন প্রিপারেশন নেওয়ার খুবই টাফ। পরীক্ষার সময়সূচি: উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা, সময় দুপুর 2টা থেকে 4টা। তার মানে আমরা বুঝতে পারতেছি যে পরীক্ষাটি হবে রিটেন, লিখিত পরীক্ষা। সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা দুপুর 2টা থেকে 4টা, এটিও লিখিত পরীক্ষা হবে। মাঠ কর্মকর্তা সময় সকাল 9টা 30 থেকে সকাল 11টা 30, অর্থাৎ এটিও লিখিত পরীক্ষা। যা যা পড়তে হবে: বাংলা, ধ্বনি ও বর্ণ, শব্দ, সন্ধি বিচ্ছেদ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, সমাস, বানান, শুদ্ধিকরণ, বিরামচিহ্ন, প্রকৃতি ও প্রত্যয়, কারক ও বিভক্তি। সাহিত্যের জন্য উল্লেখযোগ্য কবিদের গ্রন্থ, সাহিত্যিক যুগ বিভাজন, এগুলো পড়লেই এনাফ। ইংরেজি article, appropriate preposition, parts of speech, voice, number, synonym, antonym, narration, phrase and idiom, correct spelling, এগুলো পড়লেই যথেষ্ট। গণিতের জন্য সুদ কষার অঙ্ক করতে পারেন, অনুপাতের অঙ্ক, মৌলিক সংখ্যা, গড়, অনুপাত, ঐকিক নিয়ম, লসাগু ও গসাগু, মান নির্ণয়, উৎপাদক, সূচক, জ্যামিতিক অংশ। সাধারণ জ্ঞান, জুলাই অভ্যুত্থানের পরবর্তী আপডেট, ডক্টর ইউনূস জীবনী, ৭১-এ মুক্তিযুদ্ধ, সর্বশেষ আদমশুমারি, পদ্মা সেতু ও মেট্রো রেল সহ মেগা প্রকল্প, অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে পড়তে পারেন, এটি খুবই গুরুত্বপূর্ণ। জাতিসংঘ এবং সাম্প্রতিক আন্তর্জাতিক ও বাংলাদেশ বিষয়াবলী। সাম্প্রতিকের জন্য আপনারা বিগত 3 মাসের যে আপডেটটা আছে এটা দেখতে পারেন, এখান থেকে আশা করি কমন পড়ে যাবে। তফসিল 3, নবম থেকে 14তম গ্রেডের পরীক্ষার্থীদের জন্য সিলেবাসটি হচ্ছে বাংলা 20, ইংরেজি 20, সাধারণ জ্ঞান, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী 20, গণিত ও মানসিক দক্ষতা 20, সর্বমোট 80 নম্বর, সামগ্রিকভাবে 35, মানে 35 পেলে পাশ ধরা হবে আর কি। তবে যার মার্কস যত বেশি জব হওয়ার সম্ভাবনা তার সবচেয়ে বেশি। সময় 2 ঘন্টা। নবম গ্রেডের, নবম থেকে 20 গ্রেডের রিসেন্ট সরকারি লিখিত জব সলিউশন বইটি আপনারা ফলো করতে পারেন। এই বইটি শেষ করলে আশা করা যায় বিভিন্ন পরীক্ষা আপনি টিকে যাবেন। এই টাইপের লিখিত যে টাইপের পরীক্ষাগুলো, এই টাইপের পরীক্ষাতে টিকে যাবেন।